দর্শক, এই মুহূর্তে উত্তাল এই প্রেস ক্লাব অঙ্গন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের জল কামান এবং পুলিশে তাদেরকে ধাওয়া দিয়েছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে। দর্শক, আপনারা জানেন কিছুক্ষণ আগে এখানে সাউন্ড গ্রেনেড মারা হয়েছিল। আপনারা দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ সরাসরি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আজকের। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে শিক্ষক ছিল তাদেরকে এখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আমরা কে কোথা থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের সরাসরি লাইভে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ হয়েছেন। দর্শক, দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ হয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে দর্শক, যেমনটা দেখছিলেন, দর্শক, এই মুহূর্তে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে কি তারা যে অবস্থান করছিলেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান করছেন আউটসোর্সিংয়ের যেখানে আন্দোলনকারীরা, তাদেরকে এখানে গেট থেকে আটকানো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রেলের উপরে তারা অবস্থান করছেন। মেট্রোর সামনে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে, কে কোথা থেকে দেখছেন আমরা আপনাদের চেষ্টা করব।
আমরা তো নিরস্ত্র, আমরা কোনো অস্ত্র আনি নাই। কেন গায়ে হাত দিবেন? কেন গায়ে হাত দিবেন?
চাকরি আদায় করতে আমরা বেতন পাই না 8 মাস।
কি অবস্থা? পুলিশ আমাদের গায়ে কেন হাত দিবে? আমরা ওনাদের কি করছি? আমরা সামান্য একটা দাবি নিয়ে আসছি, ওনার মানতে না বা বসে বসতে মানে ভয় পায় আমাদের কাছে।
আমরা আমাদের চাকরি স্থায়ী করানোর জন্য আসছি, মানে দাবির জন্য।
কি চাকরি?
আউটসোর্সিং। কেন আমাদের গায়ে হাত দেওয়া হবে? কেন আমাদের ভাই বোনদের গায়ে হাত দিবে? কেন? আমরা নিরস্ত্র মানুষ, আমরা কোনো অস্ত্র নিয়ে আসি নাই, না কোনো প্রকারের দুর্নীতির রকমের কথাবার্তা বলছি। আমাদের গায়ে কেন হাত দেওয়া হবে? কাপুরুষের মতো যখন কাজ করে, হ্যাঁ।
কাপুরুষের মতো কেন কাজ করেন আপনারা?
আপনারা সব দেখতে পারেন না? পুলিশ আসলে আমাদের গায়ে হাত দেয়, যেই পুলিশের জন্য আমরা সাপোর্ট করছি, সে আমাদের গায়ে হাত দেয়।
বন্ধ করছেন? হ্যাঁ, কেন? কেন এরকম করতেছেন?
এই ছাত্রদের দলে ছিলাম আমরা, কিন্তু ছাত্ররা কেন এরকম করতেছে? আমরা এই বিচার চাই। আমাদের সাথে কেন এরকম হচ্ছে? হ্যাঁ, আমাদের দাবি কেন মেনে নিচ্ছে না? পুলিশেরা যারে মন চায় তারে মারতেছে কেন? আমরা বিচার চাই।
ওগুলা প্রচার করেন।
আপনারা
ছাত্র নাই, আমরা ছাত্র বাবা মা, আমরা ছাত্র বাবা মা, আমরা ছাত্র মানুষ করছি।
দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখান থেকে যে মহিলারা আছেন তাদেরকে জলকামানের পানি দিয়ে যে ভিজাই দেওয়ার পর তারা এখানে অবস্থান করছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আউটসোর্সিংয়ের সারা বাংলাদেশ থেকে যারা এখানে অবস্থান করছিলেন সেই অবস্থানটা আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে যুক্ত আছেন? আমরা দর্শক, আমরা একটু চেষ্টা করব।
সাউন্ড গ্রেনেড মারছে, জল কামান মারছে। সাউন্ড গ্রেনেডে আমরা দুজনে এক জায়গায় ছিলাম, কানে তালা আহত, কানে কিছু শুনতে নাই, বাম ধারে কানে কিছু শুনতেছি না।
আমাদের অনেক লোকের গ্রেপ্তারও করা হয়েছে,
অনেক ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে যদি না ছাড়ায় আমরা এখান থেকে যাব না, যাব না।
আমাদের 10-12 জনের মতন গাড়ি তুলে নিয়ে গেছে, আমরা তো সঠিক খবর জানি না। আমি অর্থোপেডিক্সে, পঙ্গু হসপিটাল।
দর্শক, যেমনটা শুনছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিন লাইভ। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা দর্শক, দেখতে পাচ্ছেন তারা এখান থেকে, আচ্ছা, দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক জানেন যে 5 থেকে 6টা সাউন্ড গ্রেনেড এবং দুইটা গাড়ি দিয়ে যে জল কামান এখানে মারা হয়েছিল। তারপরে তারা এখান থেকে অনেকে অভিযোগ করছে যে তাদের এই সাউন্ড গ্রেনেডের কারণে তারা কানে কিছুই শুনতেছে না, এমনটাই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন।
আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই দুইজনে তাদের দাবি যে তারা এই সাউন্ড গ্রেনেডের কারণে তাদের কানে কানে তারা শুনতে পাচ্ছেন না, এমনটাই তারা বলছেন। সারা বাংলাদেশ থেকে আউটসোর্সিংয়ের যে কর্মচারীরা তারা এখানে আসছিলেন। আমরা আরও কিছু বিস্তারিত জানার চেষ্টা করব। হঠাৎ করে দেখতে পাচ্ছিলেন যে এখানে যে অবস্থাটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছিলাম, সে অবস্থা থেকে এখন আবার আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি সংগ্রাম প্রতিদিন, কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ। আমরা দেখতে পাচ্ছি যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।